750।
এখন আছে 1.5 টাকা রয়েছে ওদের। 1.5 টাকা রয়েছে ওদের। 300 টাকা দেবো। ব্যবসায় পারবি? দে মা, 1.5 টাকা করে পাবি কোথায়? হ্যাঁ? আর 1.5 টাকা করে দিলে ওরা পাবে তারা।
এ বলে দাও কখন তোমাদের পজিশন আছে কালকে?
আমাদের পজিশন আছে কবে? শুক্রবার, শুক্রবারে কম্পিটিশন আছে, ফুল কম্পিটিশন।
আর কালকে এমনি পজিশন ঠাকুর, তাই তো? মানে এমনি? আজকে সয়লা। ঠিক আছে, ছেড়ে দে, চলে যা। টাটা করে দা।
টাটা।
এই যে চলো। টাটা বন্ধুরা, চলো আমরা যাচ্ছি।